আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা কোনো প্রকার টিউটোরিয়াল ভিডিও না। আজকে আমি আমার ইউটিউব চ্যানেলের প্রথম পেমেন্ট পেয়েছি, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে ছিলেন বিধায় আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি। তো সেই জন্য আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, কিভাবে আপনারা খুব সহজে ইউটিউব থেকে দ্রুত সফলতা অর্জন করবেন এবং আমি কত টাকা পেলাম প্রথম পেমেন্টে এবং কত ভিউজ আমাকে কত টাকা দেওয়া হয়েছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনাদের একদম লাইভ সরাসরি দেখিয়ে দিচ্ছি আমি আমার চ্যানেলে কত ভিউজের জন্য কত টাকা পেয়েছি। তো সিম্পলি আপনাদের দেখানোর জন্য আমি আমার ইউটিউব অ্যাপসটি ওপেন করলাম। এখন আমি জাস্ট আমার চ্যানেলে চলে আসলাম। এখানে এই পাশে ক্লিক করে এখান থেকে আমি ভিউ চ্যানেলে ক্লিক করে দিলাম। তো আমার চ্যানেলে কিন্তু চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু বর্তমানে সাবস্ক্রাইবার 11,000 প্লাস এবং ভিডিও আমি আপলোড করেছি 200-250টির মতো। এরপর সিম্পলি আমি একটু ভিডিওসে ক্লিক করি, লং ভিডিও। এরপর এখান থেকে আমি এটা সিলেক্ট করে এখান থেকে আমি পপুলার ভিডিও সিলেক্ট করলাম। তো আমার চ্যানেলে কিন্তু পপুলার ভিডিও হচ্ছে এইটি 1,60,000 ভিউজ এবং 2 নম্বর যে ভিডিওটি রয়েছে এটা হচ্ছে 1,28,000 ভিউজ এবং 3 নম্বরে 56,000 ভিউজ। এরপরে কিন্তু আপনাদের নিচে কমতেছে আস্তে আস্তে। এখন আমি আপনাদের দেখাই আমার চ্যানেলে একদম টোটাল ভিউ কত হয়েছিল। তো আমি জাস্ট মুড়ে ক্লিক করলাম ওপরে এবং এখান থেকে একটু নিচে আসি। তো এখানে নিচে আসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টোটাল ভিউজ দেখাচ্ছে এবং কত সালে আমি এটা তৈরি করেছি চ্যানেলটা। তো আমি এটা যদিও আগে অনেক আগে তৈরি করেছিলাম, কিন্তু সময় মতো কাজ করতে পারিনি, সেজন্য আমার পেমেন্টটা একটু লেট হয়েছে আসতে। তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 1 মিলিয়ন প্লাস 3 লক্ষ ভিউজ আসছে, অর্থাৎ 3 লক্ষ 10 লক্ষ 13 লক্ষ ভিউজ আসছে আমার এখানে। তো আমি এখন আপনাদের দেখাবো এই 13 লক্ষ ভিউজে আমি কত টাকা পেয়েছি ইউটিউব থেকে। তো অবশ্যই আপনারা হয়তো অনেকেই জানেন যে প্রথম পেমেন্টটা কিন্তু অনুমানিক একটু কম হয় অন্য মাসের তুলনায়। তো সিম্পলি আমি আমার ইউটিউব স্টুডিও ওপেন করলাম আপনাদের দেখানোর জন্য। এরপর আমি এখান থেকে রেভিনিউ ক্লিক করলাম। তো আপনাদের একটু দেখাই আমি রেভিনিউ। এরপর সিম্পলি আমি চলে আসলাম রেভিনিউ অপশানে ক্লিক করলাম এবং এখান থেকে আমি আমার লাইফ টাইম যে রেভিনিউ অর্থাৎ আমার যে ইনকাম হয়েছে আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টোটাল ইনকাম হয়েছে $113। তো এটা যদি আমি একটু কনভার্ট করি বাংলা টাকায়, তো আমি আমার ক্যালকুলেটর ওপেন করলাম। এরপর এখান থেকে আমি যেহেতু ডলার রেট 119 টাকা করে আমাকে দিয়েছে, তো সিম্পলি এটা 119 দিলাম, এরপর গুণ দিলাম 113। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু শো করতেছে 13,447 টাকা। তো এই ছিল আমার প্রথম মাসের ইউটিউব থেকে ইনকাম। যেহেতু অনেক দিন কাজ করার পরে আমি আজকে আপনাদের জন্য টাকাটা হাতে পেলাম, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো এখন আসি কিভাবে আপনারা ইউটিউবে দ্রুত সফলতা অর্জন করবেন, কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন। তো সেক্ষেত্রে কিছু কাজ অবশ্যই আপনাদের করতে হবে। তো প্রথমত আপনাদের কিন্তু একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে এবং চ্যানেলটিতে অবশ্যই একটি ইউনিক লোগো এবং চ্যানেল ব্যানার অবশ্যই আপনারা অ্যাডজাস্ট করে নেবেন বা কাস্টমাইজ করে আপনারা তৈরি করে নেবেন। তো এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে খুব সহজে আপনারা ভিডিওগুলো দেখে শিখে নিতে পারবেন। তো দ্বিতীয় যে কাজটা রয়েছে, আপনাদের কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে, এটা হচ্ছে মূল কথা। আপনারা কিন্তু প্রথমত ভিউসের দিকে তাকাবেন না, শুধুমাত্র রেগুলার ভিডিও আপলোড করে যাবেন, এটা আপনাদের কাজ। প্রথমত রেগুলার বলতে আপনাদের ভিডিও মনে করেন 2 দিন একদিন পর পর যদি ভিডিও আপলোড করেন সেই হিসাবে কিন্তু আপনাদের ভিডিও আপলোড করতে হবে। মনে করেন আজকে ভিডিও একটা আপলোড করলেন এবং 5 দিন পর ভিডিও আপলোড করলেন, 7 দিন পর, এরকম করলে কিন্তু আপনাদের চ্যানেলে কোনো দিনও ভিউজ আসবে না। অর্থাৎ আপনাদের একটা নিয়ম কানুনের মধ্যে চলতে হবে। একটা ভিডিও আপলোড করলেন, তার 2 দিন পর আপনারা ঠিক একই সময় আপনারা আরও একটি ভিডিও আপলোড করবেন। এভাবে কিন্তু নিয়ম মেনে চলবেন, তাহলে কিন্তু খুব দ্রুত আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর অবশ্যই ভিডিও এডিটিং বা আপলোড করার ক্ষেত্রে যে সমস্ত বিষয় রয়েছে সেগুলো হচ্ছে আপনারা অবশ্যই ভিডিও আপলোড করার পরে ভিডিওটাকে SEO করে নেবেন, নাহলে কিন্তু কোনোভাবে আপনাদের চ্যানেলের যে ভিডিও রয়েছে সেটা কিন্তু কোনোভাবে ভাইরাল হবে না। তো ভাইরাল করার জন্য অবশ্যই আপনার চ্যানেলের যে ভিডিও রয়েছে সেই ভিডিওটায় টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স অবশ্যই সঠিক নিয়মে আপনারা তৈরি করবেন। বা এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ডেসক্রিপশন বক্স থেকে খুব সহজেই আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এবং অনেক সময় দেখবেন আপনাদের চ্যানেলে কিন্তু একদম ভিউজ কমে যাবে, 10টা 5টা এরকম ভিউজও অনেক সময় আসবে। আমার চ্যানেলে এরকম অনেক সময় হয়েছে। তো সেই সময় কিন্তু আপনারা যদি হাল ছেড়ে দেন বা ভিডিও আপলোড করা ছেড়ে দেন তাহলে কিন্তু কোনোভাবে আপনারা ইউটিউব থেকে অর্থ উপার্জন করতে পারবেন না। ইউটিউবে কাজ করতে হলে আপনাদের অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে, এটাই হলো সবচেয়ে বড় কথা। কারণ কখন কোন ভিডিও ভাইরাল হবে সেটা কিন্তু কোনো ইউটিউবাররা জানে না। আর বর্তমানে এমনিতেই সবার ইউটিউব চ্যানেলে একদম ভিউজ ডাউন হয়ে গেছে, হয়তো ইউটিউবের একটু আপডেট চলতেছে, কাজ চলতেছে, সেজন্য হয়তো এরকম হচ্ছে। সেজন্য আপনারা এটা নিয়ে কোনো ভয় করেন না। আপনাদের কাজ হবে শুধুমাত্র রেগুলার ভিডিও আপলোড করা এবং ভিডিওগুলোকে সঠিক নিয়মে SEO করা। SEO করলেই কিন্তু খুব সহজে আপনাদের ভিডিওতে ভিউজ আসবে এবং আপনারা ইউটিউব থেকেও অনেকগুলো ইমপ্রেশন আপনারা আপনাদের ভিডিওতে পেয়ে যাবেন, যার কারণে খুব সহজে আপনারা ভিডিওটা ভাইরাল হয়ে যাবে এবং খুব সহজে আপনাদের যে ওয়াচ টাইম রয়েছে এবং যে সাবস্ক্রাইবার যে একটা শর্ত রয়েছে মনিটাইজ হওয়ার জন্য 1000 সাবস্ক্রাইব প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা কিন্তু খুব সহজে আপনাদের পূরণ হয়ে যাবে। অনেক সময় আমাদের কিন্তু টেনশন হয় যে কীভাবে আপনারা এই 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন। এইটা কোনো ব্যাপার না, শুধুমাত্র আপনারা রেগুলার ভিডিও আপলোড করবেন, তাহলেই খুব সহজে আপনারা এই শর্তগুলো আপনারা একদম পূরণ করে ফেলতে পারবেন।